আমি বলে দিই 50 টাকা করে বড়দের টিকিট। আর তো চলে এসেছি রামেশ্বর ধাম রয়েছে, আর ভিতরটা ঢুকে রয়েছি, ভিতরে ঢুকে ঢুকে দেখতে পাচ্ছ।
Flashback.
Welcome back to my channel. আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমরা সবাই ভালো আছি। আমার Nandi Sikdar চ্যানেলে অনেক অনেক স্বাগত। তোমরা জানো আমরা পেলিংয়ে এসেছি আজকে। তো পেলিংয়ের আজকে হচ্ছে গিয়ে চারধাম আজকের ভিডিওতে শেয়ার করব। তো চারধামও বলে, অনেকে নামচিও বলে। তো সেখানে গেলে এই চারটে ধামের দর্শন তোমরা পেয়ে যাবে। আর আমিও সেই দর্শনই করতে যাচ্ছি আর তোমাদের সঙ্গেও শেয়ার করব। আর ঠাকুরের স্থানের নাম শুনলে আমার মনটা মনে হচ্ছে আরো বেশি ভালো হয়ে যায়, জানি না কেন। তো দেখো আমরা প্রায় চলেই এসেছি। যদি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে। আজকের ভিডিওটা আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো দেখো নামচিতে প্রায় ঢুকে গেছি। যখন টার্নিংটা নিচ্ছিলাম তখন এই শিবের মূর্তিটা দেখতে পাচ্ছিলাম।
তো আমরা চলে এসেছি রামচি চারধাম, এসে সবে নামছি। আমাদের গাড়ি একটা আসেনি এখনো, তাই দাঁড়িয়ে আছি, ভিতরে ঢুকবো। চলে এলাম নামচি চারধাম। আর এখান থেকে দেখো দেখতে পাচ্ছি সেই শিবের মূর্তিটা। মানে যখন রাস্তার টার্নিংটা নিচ্ছি তখনই কিন্তু মূর্তিটা দেখতে পেয়েছি। তো আমাদের রাবাঙ্গা থেকে এখানে আসতে 1 ঘন্টা লাগলো, রাস্তা খুবই খারাপ। দারুণ লাগছে, দারুণ। তো আমি চলে এসেছি যেখানে টিকিট কাটে সেখানে চলে এসেছি, এখানে দাঁড়িয়ে রয়েছি। এখানে তোমাদেরকে আমি বলে দিই 50 টাকা করে বড়দের টিকিট, আর 10 বছর বাচ্চার অবধি টিকিট লাগে না, তো বড়দের সব 50 টাকা করে। তো দাঁড়িয়ে রয়েছে, আমাদের একটা গাড়ি আসেনি এখনো, তাই জন্য ভিতরে ঢুকবো, তাই জন্য দাঁড়িয়ে রয়েছি। আর আমি একজন হিন্দু হয়ে এখানে এসে চারটে ধামের অনুভব করতে পারছি, আর চারটে ধাম দেখতে পারবো। তো চারটে ধাম কি কি আছে তোমাদের পরে নামটা বলছি। আর এখানে শিবের যে মূর্তিটা রয়েছে সেটা হচ্ছে 108 ফুট, ভাবতে পেরেছো? পাহাড়ের বুকে 108 ফুট শিবের মূর্তি। তো এখানে আমরা চলে এসেছি, টিকিট কেটে 50 টাকা টিকিট নিয়েছে। জুতো খুলে এখানে রেখেছে, এখানে জুতো রাখার জায়গা রয়েছে, এখানে ব্যাগ রয়েছে, ব্যাগে ম্যাগে সব জুতো সব রেখে দিয়েছি। এবার যাব, বিকাল হয়ে গেছে, 4:30 বেজে গেছে। চলো তো যাচ্ছি, দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর জায়গা, দারুণ, এত পরিষ্কার পরিচ্ছন্ন। মানে চারটে ধামের দর্শন যে এক জায়গায় পাওয়া যায়, মানে না আসলে বিশ্বাস হবে না, আর না দেখলেও বিশ্বাস হবে না, এত সুন্দর। চার ধামের দর্শন এক জায়গায় আসলেই পাওয়া যাবে। তো আমি একজন হিন্দু হয়ে আমার খুব গর্ব হচ্ছে যে পাহাড়ে চারটে ধামের দর্শন পাচ্ছি। আর এই যে 108 ফুটের শিবের মূর্তি রয়েছে, কত সুন্দর বাবা, দেখেছো বেটা? নম করো তো, নম করো। ঠিক আছে, আসো, শোনো, চলে আসো, কিছু ধরতে হয় না কিন্তু, চলে আসো।
ওই দেখো দেখো শিবশম্ভু, বলো জয় শিবশম্ভু, জয় শ্রীরাম। হ্যাঁ ঢুকবো তো, আসো আসো। এই যে প্রথম মূল গেট রয়েছে এখানে। আমার গুটু নম করছে। তো চলে এসেছি, দেখো ঢুকছি আস্তে আস্তে। তো এই যে চার ধামের মধ্যে এক ধাম হচ্ছে যে বদ্রীনাথ। এই দেখো ভিতরে ঠাকুর রয়েছে। বাবা চলে আসো এদিকে। কত সুন্দর, মানে এক জায়গাতে আসলেই চার ধামের দর্শন আপনারা পেয়ে যাবেন সবাই। চার ধামের দর্শন করতে পারবে, খুব সুন্দর, দারুণ লাগছে। বাবা চলে আসো, নম করো ঠাকুরকে। ভিতরে ঠাকুর আছে, নম করো। এখানে পুজো হয়, এখানে আসো বাবাই। পুজো করা পারো নাকি দেখ জানি না তো, চলো। হ্যাঁ হ্যাঁ, জগন্নাথ ধামে ঘুরে আসি। পুরীতে জগন্নাথ ধাম আছে জানো শোনা? পুরীতে, হ্যাঁ পুরীতে জগন্নাথ ধাম আছে। আচ্ছা ঠিক আছে আসো। পুরীতে জগন্নাথ ধাম আছে। হ্যাঁ হ্যাঁ পুজো হয় তো, প্রত্যেক দিনই পুজো হয় প্রত্যেকটা মন্দিরে। শোনা এদিকে আসো। তো চলে এসেছি জগন্নাথ ধামে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তো এই যে এক ধাম জগন্নাথ ধাম, এই এক ধাম জগন্নাথ ধাম রয়েছে, চলে আসো। তো ধাম দেখা হয়ে গেল, একদম পুরীর মতো চলে এসেছি। পুরীতে তো কোনোদিন যাইনি, তাই জগন্নাথ ধামের দর্শন এখানেই পেয়ে গেলাম। তোমরা সবাই আসলে কিন্তু চারটে ধামের দর্শন কিন্তু এখানেই পেয়ে যাবে। খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ। মানে অনেক সময় নিয়ে আসতে হবে, ঘুরতে ঘুরতে অনেক টাইম লাগবে। অনেক অনেক বড় এরিয়া নিয়ে কিন্তু চারটে ধাম, তাহলে অনেকটা বড় এরিয়া। 12টা জ্যোতির্লিঙ্গ রয়েছে, তোমাদের দেখাবো আমি। ওই দিকে রয়েছে, আগে মন্দিরগুলো দেখতে এসেছি। এদিক থেকে নামতে, ওই দিক থেকে। আচ্ছা আচ্ছা বেটা। তো চলে এসেছি রামেশ্বর ধাম। সুন্দর, সামনেটা এরকম, পিছন দিকটা কিন্তু আরো সুন্দর। এখান থেকে হ্যাঁ সাউথ মুভিতে দেখা যায় এরকম, ভিডিওতে দেখি আমরা, বেশিরভাগ বইয়ে দেখা যায় সাউথের বইগুলো, তাই না? এই মন্দিরটা কেমন লাগছে বেটা, দেখতে পাচ্ছ? তুমি কোথায় এসেছো? আর এইদিকে যে ভিউ পয়েন্ট, কিন্তু এখন সেই ভিউ দেখা যাচ্ছে না, কুয়াশায় পুরো ঢেকে গেছে। কেন? 5:30 বেজে গেছে, সেই জন্য কোনো ভিউ দেখা যাচ্ছে না, পুরো কুয়াশায় পুরো পাহাড় মুড়ে গেছে। যদি দুপুর দুপুর আসতাম তাহলে ভিউটা কিন্তু দারুণ হতো, দারুণ দারুণ লাগতো এখানকার ভিউটা। এখানে দাঁড়িয়ে কত রিলস বানায় লোক, শর্ট ভিডিও বানাচ্ছে, সব সেলফি তোলার জায়গা এটা, এত সুন্দর জায়গা রয়েছে। আর এদিক থেকে বাবাকে দেখাচ্ছে, দেখো কি সুন্দর, আমার তো একবার মন ছুঁয়ে যাচ্ছে বাবাকে দেখে। এই দিকটা ব্যাকগ্রাউন্ডটা এরকম, আর এরকম পিছন দিকটা এরকম, পুরো মন্দিরটা পিছন দিকটা আরো সুন্দর রয়েছে, দারুণ দারুণ দারুণ।
খুব সুন্দর। বাবা হাত দেয় না সোনা, আমার কাছে আসো, আমার হাত ধরো। এখানে পুজো হচ্ছে, এটা হচ্ছে কৃষ্ণ কৃষ্ণ মন্দির একটা, দেখি কি মন্দির। তো চলে এসেছি দ্বারকা ধাম, কৃষ্ণর একটা ধাম, আর ভিতরে পুজো হচ্ছে। কৃষ্ণ ঠাকুর, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো এখানে রয়েছে সাই বাবার মন্দির। সাই বাবাকে এখানে আয়, সাই বাবাকে দেখা যাচ্ছে, চলে আয়, প্রণাম করো।
হাই বাবা,
এখানে দাঁড়া, এখানে ও ভিতরে ঢোক না বাবা, না ভিতরে ঢোক না, ভিতরে কেউ নেই, আসো। সাই বাবার মন্দির রয়েছে, অনেকটা এরিয়া নিয়ে পুরো এরিয়াটা খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ লাগছে কিন্তু, খুব সুন্দর।
তুই পাগল হয়ে গেছিস।
প্রত্যেকটা মন্দিরে পুজো হয়, প্রত্যেকটা মন্দিরে পুজো হয়। আসো এদিকে আসো, এদিকে আসো, ওদিকে কিছু নেই বাবা, ওদিকে ফাঁকা। এখানে সবাই সুতো বাঁধে, সে চূর্ণি বেঁধে দেয়, পুজো করে। চলো আসো, এখানে আসো, এখানে আসো, ওখানে আসো। পারবা না, এটা ভারী ভারী, আসো আসো, এটা ভারী, হাত পাবো না, ভারী ভারী, খুব ভারী। গুড্ডু বলছে খুলে না, খুলে না। প্রচন্ড বড় ঘন্টাটা, কত বড় ঘন্টা দেখেছো, আওয়াজটা কানে লাগছে, টাং টাং করছে। আর এখান থেকে দেখা যাচ্ছে, দেখো এখান থেকে বাবাকে আরো খুব সুন্দর লাগছে। হ্যাঁ, আর 12খানা আছে জ্যোতির্লিঙ্গ, 12খানা, 12খানা তো ঘুরতে পারবো কিনা জানি না, 12খানা। চলো দেখি 12খানা। পাপা তো উপরে যাচ্ছি বাবার কাছে, আয় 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 আয়, পরে দিচ্ছি, আসো আসো। তো দেখছো এখানে হচ্ছে নন্দী, নন্দী সার রয়েছে। যেখানেই যাবে শিবের মন্দিরের কাছে নন্দী সার থাকবেই। দেখতে পাচ্ছ কত বড় নন্দী সার, অনেক বড় নন্দী সার রয়েছে।
তো বন্ধুরা চারধামে দর্শন করে চলে আসলাম ভোলে বাবার কাছে। আর ভোলে বাবার এখানে পা দেওয়ার পরে একটা আলাদা অনুভূতি হলো আর মনটা হালকা হয়ে গেল। কি ভালো যে লাগছিল তা তোমাদের কি বলে বোঝাতে পারবো না। আর সামনে ঢুকেই রয়েছে শিবের লিঙ্গ, ভগবান বিষ্ণু, গণেশ। আর ভিতরে কিন্তু ভিডিও করতে দেয় না। তো আমরা অনেক লাস্টে গেছি, তখন আমরা গেলাম 4:30 বেজে গেছে, তাই আর কিছু বলেনি, লেখা ছিল পরে দেখলাম। তা আগে যত ভিডিও দেখেছি কোনো কাউকেই দেখিনি কিন্তু ভিতরে গিয়ে ভিডিও করতে। তো এখানে আমরা সবাই এক এক করে টিকা লাগিয়ে নিচ্ছি, টিকা লাগিয়ে এখানে পয়সা দিয়ে প্রণাম করলাম। আর সবাই গেছে, সবাই এখানে টিকা লাগিয়ে পুজোও হয়, নিত্য পুজো হয় প্রত্যেক দিন, পুজোর টাইম রয়েছে। আর ভিতরটা ঢুকে রয়েছি, ভিতরে ঢুকে ঢুকে দেখতে পাচ্ছ নটরাজ রয়েছে। আর শিবের কারুকার্য দারুণ ছিল, ভিতরটা খুব সুন্দর। আর এখানে আস্তে আস্তে কথা বলছে। আর আমার গুড্ডু যেখানে আছে সেখানে ঠাকুর দেখলে নম করে, তো নম সারে নিল। আর বেরোনোর আগে একটু দেখিয়ে দিলাম, দারুণ লাগছিল কিন্তু একদম শিবের লিঙ্গটার মধ্যে রূপোর সাপ জড়ানো ছিল।
এখানে ঠাকুর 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 আছে, দাঁড়াও, ঠাকুর এখানে জ্যোতির্লিঙ্গ দেখাচ্ছি শিবের। আসো এদিকে আসো, এদিকে আসো। এখানে রয়েছে একটা জ্যোতির্লিঙ্গ।
আসো শোনা, আসো। ওই পাশে একটা রয়েছে, 12খানা রয়েছে, 12খানা মনে হয় দেখাতে পারবো না বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে। আর আমাদের ড্রাইভার দাদা তাড়া দিচ্ছে খুবই।
জোরে কর।
জোরে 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 ঠাকা মার, ঠাকা মার, জোরে করো, অনেক বড়, পারবে না, ভারী হেভি। পাপা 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 আসো, তুমি পারবে না সোনা, তুমি অনেক ভারী, বড়, তুমি ছোট তো, চলো তুমি ছোট, চলো।
গাড়ি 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 গাড়ি।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই চার ধামে শেষ করে দিলাম। এখন হোটেলে যাব, পেলিংয়ে রাত্রি হয়ে যাবে, সন্ধ্যা হয়ে গেছে, তাই জন্য ভিডিওটা এখানে শেষ করে বাড়ি যাব, মানে বাড়ি মানে হোটেলে যাবো, হাঁপিয়ে গেছি। চলো বন্ধুরা, tata tata
Tata.
Tata.